শওকত মোল্লাকে আমি জাহান্নামের কুকুর বলে মনে করি, ভোটে লড়ার বার্তা দিয়ে বিস্ফোরক আব্বাস সিদ্দিকি। দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনের আগে ব্রিগেডে জনসভা থেকে প্রচারে ঝড় তুললেও শেষ পর্যন্ত প্রার্থী হননি ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের প্রতিষ্ঠাতা পীরজাদা মোহাম্মদ আব্বাস সিদ্দিকী। আগামী বছর ফের বিধানসভা নির্বাচন হতে চলেছে, এবার নিজে প্রার্থী হওয়ার ইঙ্গিত দিলেন তিনি। বিশ্ব নবী দিবস উপলক্ষে ভাঙড় এক নম্বর ব্লকের ঘটকপুকুরে আহলে সুন্নাতুল জামাতের পক্ষ থেকে আয়োজিত এক ধর্মীয় সভায় আব্বাস বলেন, কেউ যদি জুলুম করে তাহলে তার ঘাড়ে চেপে হলেও আমরা জুলুমের প্রতিবাদ করব। এটাই হলো মূল বিষয়। এটা বলা দরকার, জুলুম খতম করার জন্য যদি আমাকেও প্রকাশ্যে নামতে হয় তাহলে তাতে কোনো অসুবিধা নেই, তো নামাই যেতে পারে। এই বক্তব্যের মাধ্যমে আব্বাস বুঝিয়ে দিয়েছেন তিনি নির্বাচনে প্রার্থী হতে পারেন। ভাঙড়ের এই সভা থেকে ক্যানিং পূর্ব বিধানসভা কেন্দ্রের বিধায়ক শওকত মোল্লাকে তীব্র আক্রমণ করে আব্বাস বলেন, শওকত মোল্লাকে আমি জাহান্নামের কুকুর মনে করি, বেশি খাতাশুনি তোর ঘাড়ে এসে বসবো, তখন দম নিতে পারবি না। এই সভায় আইএসএফ কর্মী সমর্থক ছাড়াও বিপুল সংখ্যক সাধারণ মানুষের উপস্থিতি নজর কেড়ে নেয়। আব্বাস বিধানসভা নির্বাচনে লড়াই করার কথা বললেও কোনো কেন্দ্রে প্রার্থী হবেন সেই বিষয়ে কিছুই জানাননি। তবে রাজনৈতিক মহলের একাংশের অনুমান তিনি ক্যানিং পূর্ব বিধানসভা কেন্দ্র থেকেই প্রার্থী হতে পারেন। ঘটকপুকুরে আব্বাসের সভার আগে সেখান দিয়ে যাচ্ছিলেন শওকত। সেই সময় আইএসএফ কর্মীরা তার গাড়ি ঘিরে চোর চোর স্লোগান দেন। পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। কোনো রকমে সেখান থেকে বেরিয়ে যান শওকত। পরে তিনি এই ঘটনার প্রতিক্রিয়ায় বলেন, এটা লজ্জাজনক ঘটনা। আব্বাস সিদ্দিকী ও নওশাদ সিদ্দিকী ভাঙড়ে আগুন জ্বালাতে চাইছে, কিন্তু আমরা সেই আগুন ঠান্ডা করব। তারা যে খেলা শুরু করেছে তার শেষ করবে তৃণমূল কংগ্রেস। এরপর শওকতকে আক্রমণ করলেন আব্বাস।
বলছে নবীর আগমনের দিনে আজকে নবীর গোলামদের কাছে আমি জানতে চাই, আমরা বুকে তাজা খুন দিয়ে হলো কেন্দ্র সরকারের এই সংবিধান বিরোধী কালা কানুনের বিরুদ্ধে আমরা লড়াই করতে রাজি আছি না? এই লড়াই আমাদের হবে, এই লড়াই আমাদের হবে। আমি যেই যেই কিচ্ছু হবে না, আর আমি টেনে নিচ্ছি। কি বলবো, সব বন্ধ, মাইক টাইক চলে না, একটাও চলে না, একটাও মাইক। হ্যাঁ, ও ছেলে আমি চিনি, আমার ছেলে, খবরদার যেন ওপরে চড়া হবে না। আমি কিন্তু ওকে ভালোবাসি। ইলেকট্রনিক জিনিস খারাপ হতেই পারে, মানুষ খারাপ হয়ে যাচ্ছে, মানুষ খারাপ হয়ে যাচ্ছে।
কুকুর যখন দেখবেন ঘাস খায়, কুকুর যখন দেখবেন ঘাস খায়, জানবেন ওর পেট খারাপ হয়েছে। আর নবীর উম্মত দাবি করে কোন মুসলমান যদি, নবীর উম্মত দাবি করে কোন মুসলমান যদি ঘুষ খায়, হারাম খায়, মানুষের ছেড়ে খায়, জানবে ওর ঈমান নষ্ট হয়ে গেছে। এটা মাথায় রেখো। তো ভাইরা আমার, কেন্দ্রীয় সরকার তাই আজকে ক্ষমতার জোরে ওয়াকফ বিরোধী কালা কানুন তৈরি করছে, তার বিরুদ্ধে আমাদের লড়াই চলবে। ঠিক না বেঠিক? এই জোরে বলেন, ঠিক না বেঠিক? এই লড়াই পুরো দেশে হচ্ছে, বাংলাতেও হবে না, হবে না? জোরে বলে হবে না, হবে না? আজকে বাংলার কেউ যদি মনে করে তুমি কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে কথা বলতে পারবে না, কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে লড়াই করতে পারবে না, কেন্দ্রের কালা কানুনের বিরুদ্ধে কথা বলতে পারবে না, তাহলে আজ আমি বাঙালিদের ঘরে, বাংলার মানুষদের ঘরে, নবীর গোলামদের ঘরে জানতে চাই, আমার মসজিদ মাদ্রাসা কবরস্থান ঈদগাহকে বাঁচানোর জন্য কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে লড়াই হবে। ওই লড়াই যদি বাংলার কেউ নাক গলায়, তার নাক আমরা কেটে দেবো। ওর নাক ভেঙে ফেলবো আমরা, ঠিক আছে না বেঠে? ও যা মনে করুক, ও যদি মনে করে আমার হাতে ক্ষমতা আছে, আমি করতে দেবো না, আমার দাদার বিরুদ্ধে লড়তে দেবো না, তাহলে কুকুরকেও জানিয়ে দিই, তোমার দাদাকে আমার বিরুদ্ধে লড়বো, তোমার বিরুদ্ধে আমরা লড়তে, ঠিক না বেঠে? এটা আমাদের ইমানের মামলা, ঠিক না বেঠিক গো? আজ আমি আপনাদেরকে বলি, এখান থেকে একটা সাক্ষী দিন, আগামী দিন বর্ষা কেটে যাওয়ার পর আমার প্রসেসিং চলবে, আমি কলকাতার ব্রিগেডে একটা ওয়াকফ বাঁচাও, দেশ বাঁচাও, মানুষের অধিকার ফিরিয়ে দাও, এই বিশাল একটা আন্দোলনের ডাক দেবো। আপনারা কি গাঁটের পয়সা খরচ করে মকামের জন্য, দেশের জন্য যেতে রাজি আছে?
না সাত দিই, আমার মতো ভাইয়ের বেঁচে থাকার থেকে মরে যাওয়া ভালো। আর কি বলবেন?
আপনি কি সরাসরি পলিটিক্সে নামছেন তাহলে?
হ্যাঁ,
আপনি কি সরাসরি পলিটিক্সে নামছেন?
আমি তো সরাসরি পলিটিক্সে রয়েছি তো।
এইমাত্র বললেন আপনি ধর্ম প্রচার করছেন, আপনার ভাই।
কেন আমার ধর্ম নেই? মমতা ব্যানার্জি দীঘাতে মন্দির করেছে, তাহলে উনি কি রাজনীতি করেন? দেশের প্রধানমন্ত্রী মন্দির করেছে, রাজনীতি করেন? তাহলে আমার ধর্মের জায়গা ধর্মের, মানুষ সেবা দেশ সেবার অধিকার কি নাই ধর্মগুরুর? বাস আমি করছি তো, সেবাও করছি, আমার ধর্ম পালন করছি, ধর্মের কথা মানুষকে শোনাচ্ছি। আর ধর্ম কি শিখায়? হিংসা? ধর্ম তো প্রেম শিখায়, আমি তো প্রেমের কথাই বলছি মানুষকে।
সামনে বিধানসভায় তৃণমূল ভাঙড় থেকে নওশাদ সিদ্দিকীকে হারিয়ে পঞ্চাশ হাজার ভোটে জিতবে বলছে, কি বলবেন এটা নিয়ে?
পাঁচ লক্ষ ভোটে জিতে জিতবে, কোথায় অসুবিধে কি আছে? মানুষ যদি চায় জিতবে, আর মানুষ যদি না চায় কোথায় যাবে সেটা মানুষের উপর নির্ভর করছে। এত আগে সব কথা আমি কি করে বলবো?
আপনি একটা বললেন ভাঙড়ে এয়ারপোর্ট হওয়ার কথা বললেন, এটা এটা এখনো কি নোটিফিকেশন তো কোথাও হয়নি এরকম কিছু?
না, এই ষড়যন্ত্র অনেক দিন থেকে চলছে, দু হাজার একুশে আগে থেকে অলরেডি অনেকের কাছে টাকা পয়সা অনেক কোম্পানি থেকে লেলিয়া হয়েছে। ষড়যন্ত্র খবর আমাদের কাছে আছে না, এমনি এমনি বলি কখনো? সব কথা তো আগে থেকে প্রকাশ করে দিলে পিটিয়ে ছাল চামড়া তুলে ফেলবে, গোপন রেখে দিয়েছে, আগে ক্লিয়ার করবে তারপরে চেষ্টা করবে।
ভাইজান কি বলবেন, এত মানুষ এসেছে?
আপনি বিগত দিনে বলতেন যে বিভিন্ন সময় আপনার প্রোগ্রাম বন্ধ করার চেষ্টা করেছে, এখনো কি সে একই অবস্থা আছে?
হ্যাঁ চলছে তো, কন্টিনিউ আমার চেষ্টা চলছে। কেন আমি মানুষকে মানব বন্ধনের কথা বলি, দেশপ্রেমের কথা বলি, ভ্রাতৃত্বের কথা বলি, ঐক্যের কথা বলি, জুলুমকে খতম করার কথা বলি। অতএব স্বৈরাচারী জালিম যারা, তারা আমাকে ভয় করে, তাই আমাকে রুকার চেষ্টা করে।
কিন্তু তৃণমূলের পক্ষ থেকে বলা হয়েছে যে যেখানে আপনি ধর্মসভার নাম করে আইএসএফ এর প্রচার করছেন সকালে।
যদি কেউ বলে থাকে সে যদি মুসলিম নামিদার হয়, আমার নজরে সে চরম ইসলাম বিদ্বেষী একটা ইসলামী ভাষায় সে কাফের ছাড়া আর কিছু নেই।
ভাইজান আপনি যখন বলেছিলেন রাজনীতি,
নবী দিবসকে যে কোনো রাজনীতির সঙ্গে তুলনা করে সে অবশ্যই বেঈমান, কাফের ছাড়া আর কিছু হতে পারে না। কথা বুঝে আসছে? কেন আমি দেখেছি অন্য অন্য রাজনীতির নেতারা তারা তাদের ধর্ম প্রোগ্রাম করে না করে না ধর্ম প্রোগ্রাম অ্যাটেম্প করে, তাহলে সেটা কি সেই রাজনীতির প্রোগ্রাম বললে কি সে ধর্মকে অপমান করা নয়? অতএব আমার নবী দিবসকে যদি কেউ রাজনীতির প্রোগ্রামের সঙ্গে তুলনা করে, অবশ্যই সে আমার ধর্মকে অপমান করছে, আমার নবীর মিলাদুন নবীকে অপমান করছে। একে আমি দিন ইসলামের ভাষায় এ বেঈমান কাফের ছাড়া আর কিছু না।
ভাইজান আপনি যখন বলেছিলেন রাজনীতিতে নামবো, তার আগে শওকত মোল্লা বলছে যদি ক্যানিং এ দাঁড়ায় তাহলে জমানা জব্দ করে দেবো।
ভাই আপনাদের প্রশ্ন আপনাদের প্রশ্নের উত্তর দিতে চাই না। আপনি এমন একটা ব্যক্তি গেলে বারবার প্রশ্ন করছেন, তার কাছে তার বিষয়ে আমার কাছে ভ্যালু এটা সে জাহান্নামের একটা কুকুর আর কিচ্ছু নয়। তাকে নিয়ে কেন প্রশ্ন করছেন? আপনি প্রশ্ন করুন আজকে দেশে কি হচ্ছে, দেশে কি হচ্ছে, আমার রসুল কি দেশের জন্য মেসেজ দিয়েছে, এই নিয়ে প্রশ্ন করুন, তাহলে উত্তর দিতে ভালো লাগে।
আপনি আপনি কি ওয়াকআপ আন্দোলন নিয়ে নামবেন, রাস্তায় নামবেন ওয়াকআপ?
ভাইজান একেবারে আমরা দেখছি ভাইজান,
অলরেডি আট বছর ধরে অকাপ বাঁচাও আন্দোলন করছি। এতদিন কম বেশি সব সরকাররাই অকাপ ঝেড়ে খাচ্ছিল, এখন কেন্দ্র সরকার সব লুটে পুটে খেতে চাইছে।
আপনি বললেন ব্রিগেডে মিটিং করবেন, সেটা কি কোনো ঠিক ডেট ফিক্স হয়েছে?
না, এখনো ডেট ফিক্স হয়নি, বর্ষার বাদে প্রসেসিং চলবে, চেষ্টা চলছে, অবশ্যই করব।
ভাইজান একেবারে আরএসএস এর একেবারে যারা বাহিনী আছে তারা কিন্তু একেবারে মুসলিম দেখে দেখে হত্যা করা হচ্ছে বারবার আমরা দেখছি, কি বলবে?
সে তার জন্য সরকারকে যে জিজ্ঞেস করো, যাদেরকে বসিয়ে রেখেছে মানুষ তাদের ঘরে যে জিজ্ঞেস করো যে মারছে কেন আমাদের ঘরে, পাঁচশো টাকায় বিক্রি হবে, মার খাবে না তার কি করবে? অবশ্যই আমার জুলুমকে খতম করার জন্যে, মানুষের জন্যে যদি আমাকেও প্রয়োজন হয় নামতে প্রকাশ্য, মানে পুরোপুরিভাবে, তাতে কোনো অসুবিধে নেই, তো নামাই যেতে পারে।
তাহলে কি সামনে বিধানসভায় ক্যানিং পূর্ব বিধানসভা থেকে আপনাকে
সেটা সময় এখন অনেক বাকি আছে, সময় অনেক বাকি আছে। আর আপনারা শুধু ওই জায়গাটাই বলছেন কেন? ওই জায়গাটা কি খুব সন্ত্রাসী হয়?
শুধু ওই জায়গাটাই বারবার সবাই বলে কেন? আর কি বাংলায় জায়গা নেই? তো যাই হোক, তবে একটা কথা বলি, জুলুম যেখানে বেশি হবে সেই জুলুমকে খতম করার জন্য নাবার প্রয়োজন হলে অবশ্যই আমি নামতে রাজি আছি। আর না হয় ওই এই করব ওই করব করার জন্য হাজারো লোক আছে।
শওকত মোল্লা যে কালকে যখন এখান থেকে ফিরছিল এই মঞ্চ থেকেই চোর চোর স্লোগান উঠেছে, কি বলবেন?
আপনি যার নাম বললেন ওকে একটা জাহান নামের কুকুর মনে করি আমি, ওর বিষয়ে কোনো উত্তর দিতে রাজি নয়। বলেন আর কে কি বলবেন?
আপনি এখানে সভা করছেন।